ম্যাম, আপনার শাড়িটাও কি আংটির ভিতর দিয়ে যাবে?
একদম আংটির ভিতর দিয়ে শাড়ি যাবে আজকে আমার পরা। মহিব খান লিখেছে আপু জুতার বাড়ি দেওয়া যাবে, জুতার বাড়ি দেওয়া যাবে, জুতার বাড়ি দেওয়া যাবে। সরি, তোর মতো ছাগলকে আসলে আমি ঠিক জুতার, আমার দামি জুতাটাকে কাজে লাগাইতে চাই না। হ্যাঁ, তোদের মতো ছাগলগুলোর জন্য আমি আমার দামি জুতাটা হচ্ছে যে কাজে লাগাইতে চাই না। হ্যালো হাসিনা সুমা আপু, কেমন আছেন? এ ফালতু লোকগুলারে আপু আমি ব্লক করে দেই। Thank you so much. আপনাকে একদিন সীমান্ত স্কয়ারের শোরুমে দেখছিলাম, বাস্তবে আপনি দেখতে পুতুলের মতো। আচ্ছা মেঘমায়া আপু, thank you so much, I love you and thank you so much, thank you. হিংসা কারা করে জানেন? যাদের কোনো কাজ নাই, যারা জীবনে সফল হইতে পারে না, যাদের জীবনে শুধু হতাশা হতাশা এবং হতাশা, তারা হচ্ছে অন্য মানুষরা দেখে হিংসা করে, তারাই হচ্ছে সব জেলাসির কমেন্ট করে। আর যারা আমার ড্রেস আপ নিয়ে কমেন্ট করে তাদের ফিগারটা আসলে ঠিক আমার মতো না, আর আমার মতো এরকম স্টাইল তারা করতে পারে না, আমার মতো এরকম ড্রেস তারা পরতে পারে না, এই জন্য আমার ড্রেস আপ নিয়ে কমেন্ট করে। ভেরি সিম্পল, because আমি কিন্তু তাদের ফলোয়ার না, তারা আমার ফলোয়ার এবং আমাকে নিয়মিত ফলো করে এবং ফলো করে দেন আমার ড্রেস আপ নিয়ে নেগেটিভ কমেন্ট করে। সো তাইলে কি বুঝতে হবে আপু, মানে তারা সারাদিন আমার উপর পড়ে থাকে আমি কি পড়তেছি না পড়তেছি। হ্যাঁ, সো তার মানে কি, তার মানে অনেক জেলাসি, because আমার আমার যদি কাউকে ভালো না লাগে, আমার তো টাইমই নাই তাকে দেখার, আমি তাকে ব্লক করে রেখে দিব। আমার একজনকে ভালো লাগে না, আমি তাকে ফালতু কমেন্ট করবো, ভাই এত সময় আমাদের নাই। সো এইসব ফালতু কমেন্ট কারা করবে জানেন? যাদের মনের মতো আসল মনের মধ্যে অনেক বেশি জেলাসি, because তারা আসলে ঠিক আমার মতো এত সুন্দর করে শাড়ি পরতে পারে।
ওইটা করতেছে কিন্তু করতে পারে না।
ওকে, সো এইটা হচ্ছে অনেক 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 সুন্দর আরেকটা শাড়ি, নেভি ব্লু কালার। শাড়িটা ভেরি ভেরি নাইস, অনেক জোস একটা শাড়ি, অনেক অনেক জোস ভাই। নয়তো সিম্পল জিনিস, আমি নিজের খায়া নিজের পইরা, আমার খায়া কোনো কাজ আছে? মানুষের পেজে আমি ফালতু কমেন্ট করে বেড়াবো?
এটা কি থার্টি পার্সেন্ট না?
হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, মাই গড।
এটা থার্টি পার্সেন্ট না?
এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
বুটিক্সের শাড়ি ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দাও। ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দাও। আমাদের নিজেদের কাজ করতে করতে জীবন শেষ।
চার হাজার সাতশো পঁচানব্বই,
Shut up.
ছয় হাজার আটশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঁচানব্বই।
এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজের কাজটা দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে আরেকটা হাতা। আপনি যখন এই শাড়িটা এই ব্লাউজটা দিয়ে পরবেন কি যে লাগবে, কি যে কি যে কি যে লাগবে।
Sanvee's Tony নামে আমাদের কোনো পেজ নাই, আমাদের একটাই পেজ যেখান থেকে আমার লাইভ দেখছেন, Sanvee's by Tony। হ্যাঁ, আর এটা ছাড়া আমাদের কোনো পেজ নাই। কেউ যদি আমাদের নামে ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, অ্যাডভান্স টাকা চায়, একদম বিশ্বাস করবেন না, কারণ আমাদের অন্য কোনো পেজ নাই এই পেজটা ছাড়া। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা বিকাশ নিই না। ছয় হাজার আটশো পঞ্চাশকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে ওটা ট্যাপটা খুলে ফেলো।
চার হাজার সাতশো পঁচানব্বই
চার হাজার সাতশো পঁচানব্বই টাকা, চার হাজার সাতশো পঁচানব্বই টাকা আসে আফটার ডিসকাউন্ট।
পঁচানব্বই
অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, যার লাগে সেটা নিয়ে নেবেন। সামনে অনেক বিয়ে শাদী পার্টি টার্টি আছে, সবাই নিয়ে নেবেন। তুমি সবার উত্তর এত সহজে কিভাবে দাও মেঘ কন্যা? Because I'm so confident আপু। আর আমি আমার জীবনের প্রত্যেকটা স্টেপে আমি আপু শিখেছি, প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি শিখতে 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 এই জায়গাটায় আসছি। হ্যাঁ, প্রতিদিন শিখি, প্রতিদিন শিখি। পৃথিবী একটা মানে হচ্ছে পৃথিবী নিজেই একটা মহাবিদ্যালয়, বুঝছেন?
রাইট কালার
এই পৃথিবীতে আমরা প্রতিদিন শিখি এবং আমি এই পৃথিবীর ছাত্রী, বুঝছেন?
দুইটা দুইটা আর
তো প্রতিদিন শিখি, শিখতে শিখতে এখানে আসছি। সো অনেক কিছু দেখছি, বুঝছেন? সো এই ধরনের মানুষের আলতু ফালতু কমেন্ট আমার অ্যাকচুয়ালি আমার কিছুই আসে যায় না। এটা হচ্ছে দেখেন আপনার হাতা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজটা। ওয়াও, ব্লাউজ পিসটা it's really nice, it's really really nice. ব্লাউজটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখেন। ওফো, ব্লাউজটা এত সুন্দর। ডিসকাউন্টে কত আসলো ইমন?
চার হাজার ছশো পঁচানব্বই
চার হাজার সাতশো পঁচানব্বই টাকা। ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস চার হাজার সাতশো পঁচানব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস চার হাজার সাতশো পঁচানব্বই টাকা।
সাত
বুটিক্সের শাড়ি অনেক সুন্দর, পুরো শাড়ি এমব্রয়ডারি করা, ব্লাউজ পিস সহ, এক্সেলেন্ট, রিয়েলি রিয়েলি নাইস।
অর্ডার আছে
শাড়িগুলো দেখেই ভাল লাগতেছে, অনেক অনেক সুন্দর। আতিক হোসেন লিখেছে, আমি একজন সফল ব্যবসায়ী হইতে চাই, এই জন্য আমাকে কি করতে হবে? এই জন্য কাজ করতে হবে, শুধু কাজ করতে হবে, কাজ করতে হবে এবং কাজ করতে হবে। জীবনে যত বাধায় আসুক, নিজের সিদ্ধান্ত থেকে পিছপা হবেন না, শুধু কাজ করবেন মনোযোগ দিয়ে, বাধা বিপত্তি সব ফেলে রেখে শুধু কাজ করতে হবে, মানুষের কথা কান দেওয়া যাবে না। সবচেয়ে আমাদের দেশে আমার কাছে মনে হয় যে আপনি যদি সাকসেসফুল হইতে চান, আপনাকে মেইন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মানুষের কথাকে অ্যাভয়েড করতে হবে, মানুষের ফালতু কমেন্টকে অ্যাভয়েড করতে হবে। আপনি যদি জীবনে ভালো কিছু করতে চান, নিজের পরিচয় করতে চান, সবার আগে আপনাকে যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মানুষের কথাকে অ্যাভয়েড করতে হবে, ফালতু কথাকে। হ্যাঁ, মানুষের ফালতু কথাকে অ্যাভয়েড করতে হবে, তাইলে আপনি জীবনে সাকসেসফুল হইতে পারবেন। এটা আমার নিজের জীবন থেকে শিক্ষা। সালমা বেগম, তুমি অনেক সুন্দর উত্তর দিয়েছো, thank you so much আপু। এটা হচ্ছে আপু স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপু ব্লাউজ পিস, অনেক সুন্দর আপু। হ্যাঁ শাড়িগুলা ব্লাউজ পিস সহ ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা and you will get thirty percent discount and after discount price will be চার হাজার সাতশো পঁচানব্বই টাকা। ওয়াও, কালারগুলা কি ভেরি ভেরি নাইস, হ্যাঁ very very nice, very very nice, কালারগুলা খুব সুন্দর, খুবই সুন্দর শাড়ি এগুলা। হ্যাঁ খুবই সুন্দর শাড়ি এগুলা। এরপরে আমরা এটার একটা লাস্ট শাড়ি দেখায়, তারপরে আমার পরা শাড়ি এন্ড তার কালারে যাব। এটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর একটা গ্রিন কালার, এমব্রয়ডারি করা জোস একটা শাড়ি। ওয়াও, গ্রিন কালার, ওয়াও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে শাড়িটা। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজের হাতা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের হাতা, এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা খুব সুন্দর। আপনি যখন এই কে ফোন দিছে, আচ্ছা পরে দাও।
একটা কল আছে, ফোনটা দিব না পরে?
এটা হচ্ছে আপনার শাড়িটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ মাইদুল ইসলাম ইপেল লিখেছে very very nice, thank you. Shubho Chowdhury love দিয়েছেন, thank you. Khulna showroom open আছে, yes. Tamanna Islam Momo, yes Khulna showroom open আছে। এন এস ক্রিয়েশন লিখেছে দোয়া রইলো, thank you so much. Wow, red কালারটা ওয়াও, সবগুলো কালার সুন্দর। ওটা রেড ছিল না, ওটা ছিল স্ট্রবেরি কালার, ম্যাজেন্টা টাইপের একটা কালার, ম্যাজেন্টা রেড এর মিক্সড একটা কালার। ওয়াও, এটা অনেক সুন্দর, একদম গ্রিন কালারের মধ্যে শাড়িটা বুটিক্সের। এগুলা আপনার ইন্ডিয়ান শাড়ি, এগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, but after discount price will be চার হাজার সাতশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি, হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি। আচ্ছা এবার আসেন, এগুলো সব বাদ, এবার আসেন আমার পরা শাড়ি অ্যান্ড তার কালারগুলো। আমি কিন্তু দেখিয়েছিলাম আপনাদেরকে একটা শাড়ি কিভাবে আংটির ভিতর দিয়ে চলে যায়। হ্যাঁ একটা শাড়ি বন্ধ করলা কেন
ভিডিও নেবেন
ভাই? কে ভিডিও নেবে? ভিডিও কেন নেবে? এগুলো এক পিস করে আছে।
ছয় হাজার
অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এটা
ছয় হাজার
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার রাজশাহী পিওর সিল্ক মাসলিন, বা যেটা পিওর মাসলিন বলে আবার পিওর সিল্কও বলে। এই শাড়িটা আপনার, এগুলো শুধুমাত্র আমাদের ওই যে রেশম গুটি পোকা থেকে হয়, এই শাড়িগুলো শুধুমাত্র কিন্তু রাজশাহীতেই হয়। হ্যাঁ এই শাড়িটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা, বাট আমরা এগুলা থার্টি পার্সেন্ট অফ করে দিয়েছি। আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসে এগুলা?
ছয় হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে।
হুম,
আর এগুলোর সাথে রানিং এ ব্লাউজ পিস আছে না? হ্যাঁ, রানিং এ ব্লাউজ পিস সহ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে। ছয় হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে। হ্যাঁ, অনেক সুন্দর করে এইগুলা আবার ডাই করা আছে, শাড়িগুলা ডাই করা আছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটিটা। এটার প্রাইস হচ্ছে, এটা আমার আমারটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এটা আবার এটা হচ্ছে মোম দিয়ে করা হয় এগুলা না, মোম দিয়ে এই কালারগুলা করা হয়।
হুম,
আর এটা খুব সুন্দর। এটা ছয় হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ ডিসকাউন্টে আসবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে। হ্যাঁ, এরপরে আসেন, এটা কি?
ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে যে সেম, এটাও হচ্ছে যে দামি শাড়ি, ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিলে এটা আসবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো।
কিছু কিছু ফালতু পোলাপাইন রে মনটা চায় থাপড়ায়া, তোদের এত জলে কেন? ভালো কমেন্ট করলে হাহারি এক দেয়, হাহারি এক দেশ। তোগো কি তোরা ঘরে কি মা বোন নাই? নিজের মা বোন রে দে যায়া গালাগালি করি তখন হাহারি এক দিস, মেজাজটা গরম বানায় দিস। আলিফ সাপু, এদের ঘরে আসলে মা বোন নাই, এরাই নিজের মাকে রেপ করে, নিজের বোনকে রেপ করে। এই অসভ্য যে ছেলেগুলা এইসব কমেন্ট করে, এরাই নিজের
ব্লুটা সুন্দর।
হুম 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 হুম
মাকে হচ্ছে রেপ করে, নিজের বোনকে রেপ করে, বুঝছেন? অনেক সুন্দর দেখেন, এটাও ব্লাউজ পিস সহ হবে। ওয়াও, শাড়িটা really nice with your beautiful blouse piece. হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এই শাড়িগুলা সবগুলো শাড়ি ব্লাউজ পিস সহ অনেক সুন্দর। ওয়াও, শাড়িটা জোস, ব্লাউজটা বানায় পরলে যা লাগবে, অনেক সুন্দর। এই শাড়িটা আনকমন, আমার কাছে এটা খুব সুন্দর লাগছে শাড়িটা, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে এটা, জোস একটা শাড়ি।
সবচেয়ে সুন্দর এটা আমার কাছে, সবচেয়ে সুন্দর এটা, আর কোনো না।
এটা কত?
ছয় হাজার।
এটাও দেখেন ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই শাড়িটা সেই সুন্দর না?
এটা আবার ডিফারেন্ট,
পরলে পুরা ঝুলে যাবে।
ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি কিন্তু এটা। ওহো, যা লাগতেছে এটা না ফাহিম?
হুম,
মাই গড, ছয় হাজার, এটা কি একটাই আছে রে?
এটা পয়লা কোথাও বাইরে
এটা এটা মেবি একটাই একটাই
ছয় হাজার পাঁচশো,
কালো গ্লাস দিয়ে পড়তে পারবেন
তারপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা আসবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ব্লাউজ পিস সহ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ। শুধু স্টাফ হলো, স্টাফ হলো, স্টাফ হলো, স্টাফ হলো অনেক বারে বারে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর। এগুলো আংটির ভিতর দিয়ে যাবে এই শাড়িগুলো। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওফো, এটা কত?
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলা হচ্ছে পাঁচ হাজার পাঁচশোর গুলা, এগুলা ডিসকাউন্ট আসবে তিন হাজার আটশো পঞ্চাশ করে না?
আমাদের তো পাঁচ টাকা।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলো কত আসবে? পাঁচ হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তিন হাজার আটশো পঞ্চাশ মনে হয় আসে।
এরকম তিন হাজার আটশো পঞ্চাশ হবে। হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ।
এই কালারটাও সুন্দর। এগুলো সবগুলোর সাথে রানিং এ ব্লাউজ পিস আছে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আসবে এগুলো ডিসকাউন্টের পরে। হ্যাঁ, ওয়াও, এগুলো সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এটাও অনেক সুন্দর, পিওর রাজশাহী সিল্ক বা মাসলিন যেটা বলে, এই শাড়িটা অনেক সুন্দর। এগুলার উপরে আবার ডাই করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমারটার কালার, এগুলো এক পিস করেই আছে, ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এই শাড়িটাও সুন্দর। যারা যারা যেখান থেকে দেখছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরাটা খুবই সুন্দর। তানজির হোসেন চৌধুরী, তোমার জুতার সাইজ কত? তানজির হোসেন চৌধুরী বেবি, আপনি আসলে ভুল গেস করেছেন। আপনি লিখেছেন আপুর জুতার সাইজ আটত্রিশ। আসলে না, আমার পাটা একটু বড় তো ডার্লিং, আমার জুতার সাইজ আসলে আটত্রিশ না, আমার জুতার সাইজ ফর্টি ওয়ান। আমার জুতা দিয়ে আপনার গালে ঠিক বাড়ি দিলে মানে পুরো গালটা মনে করেন মনে করেন এখান থেকে একদম এই কান পর্যন্ত চলে যাবে। আমার জুতার সাইজ অনেক বড় ভাইয়া, আমার জুতা আটত্রিশ না ভাইয়া, আমার জুতার সাইজ একচল্লিশ। একচল্লিশ সাইজের জুতা দিয়ে বাড়ি খাইতে চান আপনি? হায় আল্লাহ, একচল্লিশ সাইজের জুতা দিয়ে বাড়ি খাইলে চাপার দাঁত কি একটাও থাকবে? আপনি এর আগে একটা ভালো ডেন্টিস্ট করে নেন। অবশ্য আমার আমার কাছে ভালো ডেন্টিস্ট আছে, যেমন আমি যাই ডক্টর লাইলা আপুর কাছে, মহাখালী ডিওএইচএস এর রেডিয়েন্ট ডেন্টালে, আপনি ওখানে যাইতে পারেন। আপু আপনার আলাদা দাঁত যদি সব পড়ে যায় জুতার বাড়ি খাওয়ার পরে আবার নতুন করে দাঁত লাগাই দিতে পারবেন। তানজির হোসেন লিখছে আপুর জুতার সাইজ আটত্রিশ। না না ভাইয়া, আমার জুতার সাইজ একচল্লিশ। হ্যালো জামিলা আক্তার আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, thank you.
সো ইসরাত যারা আপু হাসতেছেন, হ্যাঁ কি বলবো আপু বলেন, ওরা তো তাই বলা উচিত। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর ব্ল্যাকটা, ইস এই ব্ল্যাকটা সেই সুন্দর, এই ব্ল্যাকটা এত nice, my god my god, very very nice.
hmm
এই শাড়িটা দেখেন ব্ল্যাকটা এত বেশি সুন্দর, দেখেন ব্ল্যাকটা, ওয়াও, দেখছেন ব্ল্যাকটার সাথেও ব্লাউজ পিস সহ। হ্যাঁ সবগুলো শাড়ি আপনি ব্লাউজ পিস সহ পাবেন, ব্ল্যাক শাড়িটাও ব্লাউজ পিস সহ পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আংটির ভিতর দিয়ে যাবে অ্যান্ড তার উপরে you will get thirty percent discount and after discount তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আমি তোমার লাইভ দেখি কারণ তোমাকে আমার অনেক ভালো লাগে বলে কমেন্ট করি, যাতে তুমি আমার কমেন্ট পড়ো অ্যান্ড এইসব ফালতুগুলার কমেন্ট হাহা রিয়েক্ট মারে, বলো তো কেমন লাগে। জুতা দিয়ে পিটাবেন আলিফ সাপু এদেরকে, বদমাইশ পোলা গোলারে। ফরিদপুরে একটা শোরুম, এখানে হিউজ পরিমাণে লোক প্রতিদিন কেনাকাটা করতে আসে। ইয়াকুব মতব্বর। আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন। এই ফাহিম এখানে আসো। তিন দিন ধরে
পাঁচশো লেগেছে টাকা।
তিন দিন ধরে একটা প্রোডাক্ট অর্ডার করতেছে কিন্তু পাচ্ছে না।
ছবি এই যে
সবই দাও। ওয়াও, একটা থেকে একটা বেশি সুন্দর। এই কালারটা কি নাইস না? ওহো, এই কালারটাই খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, শাড়ির কালারটাই সুন্দর। এটা অনেক জোস একটা শাড়ি, মানে শাড়িগুলো দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে। একদম আংটির ভিতর দিয়ে চলে যায় এই শাড়িগুলা। দেখছেন কালার গুলা কি সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি রানিং এ ব্লাউজ পিস সহ, হ্যাঁ চোখ বন্ধ করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার রানিং এ ব্লাউজ পিস সহ। এই শাড়িটা খুব সুন্দর, হ্যাঁ এই শাড়িটাও অনেক অনেক সুন্দর দেখেন ব্লাউজ পিসটা সহ। ওয়াও, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, মাশাআল্লাহ। এই শাড়িটাও খুবই সুন্দর with your beautiful blouse piece. পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। তার উপরে আমরা যদি আপনাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। হ্যাঁ thank you so much, thank you. Hello Jamila Akter আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শাড়িতে ভালো লাগতেছে, thank you so much, thank you.
তন্ময় হাসান মুন্না, আমার তো মনে হয় চৌচল্লিশ হবে। না, চৌচল্লিশ হইলে আবার এটা ঠিক দানবের হাত পা হয়ে যাবে। চৌচল্লিশ যদি পায়ের সাইজ হয় তাহলে ঠিক আমি মনে করেন তখন আমি মহিলা থেকে শাকচুন্নি হয়ে যাব, তখন ওটা সাত শাকচুন্নির পায়ের সাইজ হয়ে যাবে। ঠিক আমার পায়ের সাইজ আসলে চৌচল্লিশ না, একচল্লিশ। হ্যাঁ, আপনার আপনারও লাগবে নাকি? আপনিও খেতে যাচ্ছেন? আচ্ছা, ওকে। সো এটা হচ্ছে আমার পরা শাড়িটা একদম এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি and the price is only five thousand five hundred taka with your beautiful blouse piece, but you will get thirty percent discount. হ্যাঁ, এই শাড়িগুলো ব্লাউজ পিস সহ, এটা শাড়ির আঁচলটা, এটা অনেক সুন্দর শাড়ির আঁচল। এটা যেটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা ব্লাউজ পিস সহ। এই শাড়িটা ব্লাউজ পিস সহ ডিসকাউন্টের পরে প্রাইস আসবে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি। ওকে, সো যার যার এটা লাগবে গাইস, don't miss. একদম অরিজিনাল রাজশাহী সিল্কের উপরে এগুলা একদম রাজশাহী যেটাকে সিল্ক মসলিন বলে, এটা খুব সুন্দর শাড়িটা, পাঁচ হাজার পাঁচশো টাকা, তার উপরে you will get thirty percent discount. Okay, বাইরে ভাই জুতা মারলেও কাম হবে না আপু, তুমি এইগুলারে যেভাবে অপমান করো তাও ওদের লজ্জা হয় না, হবেই বা কিভাবে? গন্ডারের চামড়া এডির গায়ে। আর এদেরকে, এদের আসলে পয়দাতে দোষ আছে আপু, এদের এই জন্য সমস্যা ওদের। Sanju Biswas, big biggest fan of you, thank you so much, thank you. কি কিসের সালাম, কোথায় যাস?
এই যে বস্তা টস্তা নামাই দিয়ে।
আমিও নামবো এখন, নামা। Thank you so much সবাইকে, অনেক ভালোবাসা, দোয়া, সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে, অফিস থেকে আমি আবার লাইভে আসবো। আর যার যেই শাড়িটা লাগে সেটা নিয়ে নিন। এখন আমি লাইভ করছি আমাদের main branch Sanvee's by Tony police plaza branch থেকে। ওকে, অনেক অনেক সুন্দর শাড়িগুলা, যার যেটা লাগে, হ্যাঁ যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেন, যার যেটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, পরতে অনেক বেশি কমফোর্টেবল, পইরা জাস্ট দৌড়াইতে পারবেন। অ্যান্ড রাজশাহী রাজশাহী সিল্ক বা রাজশাহী মাসলিন আমাদের গর্ব, হ্যাঁ আমাদের ঐতিহ্য, সবাই যার লাগে সে এটাকে নিয়ে নেন। তুমি এত সহজে কিভাবে সামলাও মেঘ কন্যা? অভ্যাস হয়ে গেছে আপু, বদমাইশগুলারে এরকম অ্যান্সার দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। আপনি কিন্তু কড়া, হ্যাঁ অনেক কড়া।
বদমাইশগুলোরে ঠিক করার জন্য অনেক করা আমি। রিজাউল করিম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা নূর লিখেছে আপনাকে এত ভালো লাগে, thank you so much. আমি কিন্তু অনেক রাগ করব। স্যাড কুইন, কেন আপু, কেন রাগ করবেন? এই যে আপনার কমেন্ট করে ফেলেছি। মাহবিন সুমি, লাভ you আপুমনি, love you too, thank you so much, thank you, thank you, thank you. সবাইকে অনেক ভালোবাসা। কি মিষ্টি লাগছে গো দিদি, নূপুর ভট্টাচার্য তোমায় দেখতে, thank you so much, thank you. Rafiza Khanam Ratna, খুব সুন্দর শাড়ি, thank you so much. Sanju Biswas, তুমি অনেক cute, thank you so much, thank you, thank you, thank you, thank you so much আপু, অনেক ভালোবাসা সবাইকে। জাকিয়া ইসলাম যারা, ওয়ালাইকুম আসসালাম। খুলনা আসবো ইনশাল্লাহ, খুলনা আসবো, thank you so much. সবাইকে অনেক ভালোবাসা। সাইফুল ইসলাম আহম্মক, পাকিস্তানের মানুষ শাড়ি পরে না রে আহম্মক। ভাগ। রুমান আক্তার রুমি আপু, love you too, thank you so much. তোমাকে অনেক ভালো লাগে। আমি তো বিয়ে করিনি, তাহলে শাড়ি কিনে কাকে দিব? গাজী মাসুম, মাকে দিবেন, বোনকে দিবেন, নাইলে প্রেম করেন গার্লফ্রেন্ডকে দিবেন। জ্যোতি দাস, আপনাকে অনেক ভালো লাগে, বলা হয়নি। আচ্ছা, thank you so much আপু, লাভ you. Musammat Surjahan Akter, আপনার কমেন্ট তো আমি দেখিই না এখন। ভালো আছি, আপনি কেমন আছেন? যারা স্টিকার কমেন্ট করবেন তারা ব্লক খেয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম নিপা শিকদার আপু, আপনি কেমন আছেন? একটা অনলাইনে একটা থ্রি পিস কিনছিলাম, সুন্দর ছিল। Ami Chakma, thank you so much. আমার আম্মু মারা গেছে, দোয়া করো। ইন্নালিল্লাহ। জান্নাত বিনতে আপু, অনেক দোয়া রইল আপু, অনেক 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 দোয়া রইল। সঞ্জু বিশ্বাস, দেখা করতে যান চিটাগাং। আচ্ছা, আমি চিটাগাং আসবো আপু ইনশাল্লাহ, চিটাগাং আসবো। কাল কোথায় থাকবা? কালকে আমি গুলশানেই থাকবো। অনেক ইচ্ছা তোমাকে সরাসরি দেখার, আরবিতে লেখা নামটা, এই জন্য নামটা পড়তে পারতেছি না। Thank you so much আপু, ইনশাল্লাহ দেখা হবে। তোমার লাইভ অনেকদিন পর দেখি। নীলিমা আক্তার, নীলিমা ইসলাম নীলা, আচ্ছা অনেকদিন পরে। আমার না লাইভ দেখেন না কেন আপনারা? শবনম মন্টি মুস্তারি লিখেছেন, can you give your number? আমাদের পেজ ইনবক্স করে অর্ডার করে ফেলেন আপু, আমি তো লাইভে আমার নাম্বার দিতে পারবো না, আর অর্ডারগুলো আমিও নিই না। আমাদের পেজে আমাদের হচ্ছে যে মডারেটর আছে, হ্যাঁ, they will take your order, okay? Just আপনি আমাদের পেজে অর্ডারটা ড্রপ করে ফেলেন। আর এই শাড়িটা খুবই লাভলি, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা শাড়ি, অনেক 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 সুন্দর। So guys, don't miss, just take a screenshot and inbox us. Bye bye.